খুব কষ্ট পাচ্ছেন মাঝে মধ্যে, সত্যি আপনি ফিল করবেন আমি একাই ভালো আছি। কারোর সাথে গ্যাপ তৈরি হলে প্রথমে খুব খারাপ লাগে, কিন্তু তাও ভালো লাগে যে আপনাকে কারো মিথ্যা প্রমিস শোনা লাগছে না, কারো চোখে ভালোবাসা খুঁজে পাবার জন্য শতবার তার অবহেলা যাতনায় মরতে হচ্ছে না। আবার পাশে থেকেও যে মানুষটা আপনার হলো না, এক ছাদের নিচে আছেন ঠিকই, কিন্তু কি আন্তরিকতা কি মায়া তার চিহ্নও নেই, আছে শুধু অযত্ন আর অবহেলা। এখানেও আপনি ভালোবেসে অনেক চেয়েও মানুষটার পাশে থেকেও ভীষণ একা। এই জীবন আর বেশি অন্ধকার একাকিত্বের, কারণ চোখের সামনে থেকে নিজ চোখে নিজের অপমান অবহেলা জাস্ট নিতে পারা যায় না। আবার নিজের মতো থেকেও যে কিছু করবেন সেখানেও দেখবেন উপায় নাই। আপনাকে দিয়ে হয়তো সে তার সব স্বার্থ উঠিয়ে নিচ্ছে, সব ঘাড় ধরে করিয়ে নিচ্ছে। একটা মানুষ তখন নিজেকে সামলাতে পারে না, যখন সে নিজে অনেক কিছু ইনভেস্ট করেও রিটার্ন কিছুই পায় না, কারণ পুরো পৃথিবীটাই দাও নাও এর উপর কায়েম। আসলে দাও না ছাড়া তো কোনো মানুষেরই সম্পর্কই এগোয় না। ওই একটা জায়গায় মানুষ সংসারে এসে ডিপ্রেশনে মারা যেতে থাকে, যেটা হলো অনেক দেওয়ার পরও নিজের জন্য কিছুই পায় না। এটাই তাকে হিংস্র প্রতিবাদী ক্ষিপ্ত মানসিক কষ্টে শেষ করে ফেলে। এর সমাধান কি জানেন? জলের ব্যাপ্তি মেপে নিজের অংশ খুব লিমিটেড করে দেয়া। খারাপ ভালো চিন্তা করছেন? আপনি কারো নজরে এখনও খারাপ, কিছু না করেই তো তাদের নজরে ভালো হবার আর কোনো আশা রাখবেন না। নিজের স্বপ্ন ছাড়বেন না, হয়তো বাধা আসবে তাও ছাড়বেন না। খুব স্ট্রাগল করতে হবে, মাথায় ঢুকিয়ে নিন আর মেন্টাল স্কিল রপ্ত করুন, যাতে বাধার চাইতেও আপনার ব্যক্তিত্ব, আপনার মানসিক স্ট্রং ইচ্ছা শক্তি এত বেশি ব্যাকআপ দেয় যে বাকি জিনিস টিকতেই না পারে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। Sylhet এর দ্বিতীয় দিনে ঘোরাঘুরি। দ্বিতীয় দিনে আমরা আগুন পাহাড়ে ঘোরার পর চলে এসেছি তামাবিলে। তামাবিল হচ্ছে একটি মানে বর্ডারের কাছাকাছি। Thanks for visiting Bangladesh Tamabil land custom station. এটি যখন নেমেছিলাম তখন জায়গাটা বুঝতে পারছিলাম না, জাস্ট নামটা জেনেছি তামাবিল। আসলে এখন জানতে পেরেছি এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, মানে বাংলাদেশ শেষ এইখানেই, এবং ওই পাশ থেকে ইন্ডিয়া বর্ডার শুরু। ওই যে ট্রাকগুলো আসছে সেগুলো ইন্ডিয়ার গাড়ি ছিল। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এটা বাংলাদেশের অংশ। ঠিক ট্রাকগুলো যেখানে আছে ওটা হচ্ছে ইন্ডিয়ার অংশ, ওইখানটায় যাওয়া যাবে না। ওই পাশে ইন্ডিয়ার মানে সেনাবাহিনীরা আছে, আর আমাদের এই পাশে আমাদের বাংলাদেশি সেনাবাহিনীরা আছে। এই যে আমাদের গাড়ি এখন ঘুরিয়ে নিচ্ছে। ঘোরানোর সময় দেখলাম বড় আপু এখানে নামলো না, গাড়ির ভিতরে বসে আছে, কারণ ছোট মেয়েটি ঘুমিয়ে পড়েছিল।
আর আপু এই জায়গায় এর আগেও এসেছিল। আয়ান চশমা ভেঙে ফেলেছিল, এখন নতুন করে আবার ছোটমণি তাকে চশমা কিনে দিল। সে তো সানগ্লাস ছাড়া চলতেই পারবে না, এত রোদ। তবে প্রথম দিন থেকে আজকে রোদের পরিমাণ কম ছিল। মা কিছুক্ষণ ছবি তুলে নিল। এই হচ্ছে আমাদের আরনাফ এবং আয়ান, তারা বর্ডারের সামনে, ইন্ডিয়ার বর্ডারের সামনে ছবি তুলে নিচ্ছিল। আমাদের এই পাশে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ ছবি তুলছিলাম। আবার ইন্ডিয়ার ওখান থেকেও ইন্ডিয়ান মানুষ এসেছিল। আমি এই প্রথম মনে ইন্ডিয়ান মানুষকে সরাসরি দেখেছি, আগে কখনো দেখি নাই, দেখলেও হয়তো চিনতে পারিনি। ওরা যে ভাষায় কথা বলছিল তখন বুঝতে পেরেছি ইন্ডিয়া। ছোট বোন এখন ছবি তুলছে ফুলের সাথে। এটা বাংলাদেশের জায়গা। আমার বাংলাদেশের পতাকাটা বেশি ভালো লাগে। ওই যে অপোজিট সাইডে আছে হচ্ছে ইন্ডিয়ার পতাকা, এই বাংলাদেশের পতাকা সবচেয়ে ভালো লাগে আমার বাংলাদেশ। আসলে আমরা দেশ বাংলাদেশ, এটা গর্বের বিষয়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।